আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে রাবেয়া মিনহা বুটিক্স হাউস থেকে নতুন একটি ভিডিও নিয়ে। দাও মোসাদেক, নতুন একটি কালেকশন এগুলা বাসন্তী বুটিক্সের মধ্যে একদম নতুন একটি কারচুপি কোয়ালিটির মধ্যে এই যে এগুলা দেখতে পারেন, একদম নতুন নতুন। ওনাটা খুলো, উন্নত ফুল উন্নত একদম কাজ করা আছে, পিটানো কারচুপির মধ্যে। আপনারা যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। কালার আছে অনেক, প্রত্যেকটা কালার খুলে দেখো মোসাদেক, অনেক সুন্দর সুন্দর কালার এগুলা। অ্যাশ কালারের মধ্যে একদম গর্জিয়াস কাজ করা। এটা হাতার কাপড়টা একদম ফ্রি সাইজ হবে, লং হবে আটচল্লিশ, সালোয়ার আড়াই গজ, উন্না পাঁচ হাত, ফুল পাঁচ হাত। প্রত্যেক উন্না কাজ করা থাকবে এরকম কারচুপি কাজ, ফুল উন্না একদম নামাজি উন্না হবে, পাঁচ হাত উন্না। আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটারে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। একদম নতুন কালেকশন এগুলা বাসন্তী বুটিক্সের মধ্যে, অনেক সুন্দর কালেকশন। উন্নাটা দেখেন একদম ফুল পাঁচ হাত উন্না, নামাজি উন্না। হলো ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে। আর প্রত্যেকটা জামা জামা হবে একদম ফ্রি সাইজ। কালারগুলো অনেক সুন্দর কালার। দেখ ওনাটা দেখো, সালোয়ার একদম পাঁচ হাত, আর কাপড় কিন্তু একদম কটন ফেব্রিক্সের মধ্যে, সুতি কাপড় একদম। প্রত্যেকটা ওড়নাতে এরকম কাজ করা হবে একদম পিটানো। এটা পেস্ট কালারের মধ্যে একদম সুন্দর একটি ড্রেস। কাজটা দেখেন একদম অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা নিতে চান আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট রেখে প্রত্যেকটা থ্রি পিসের, বা আমাদের ভিডিও কলে দেখে নিতে পারবেন প্রত্যেকটা ড্রেস।
আর আমাদের থেকে পাইকারি নিলে মিনিমাম আপনার দশ পিস নিতে পারবেন। আর যে ড্রেসগুলো দেখাইতেছে এগুলো আপনার সিঙ্গেল সিঙ্গেল এক পিস করে নিতে পারবেন। আর আমাদের কিছু ড্রেস আছে আপনার সেট বাই সেট নিতে হয়, চার কালার চার পিস, ওইগুলো নিলে চারটা পাঁচটা সেট নিতে হবে, ঠিক আছে? আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। আর আমাদের দোকানের নাম হচ্ছে Hasib perfect fashion. এই যে দেখেন জামাটা দেখেন, অনেক সুন্দর একটি ড্রেস সেট করা আছে জামার মধ্যে। উন্নাটার মধ্যেও ডাবল কালার করা আছে, ডাবল কালার ডাবল শেড করা আছে। দেখেন এই যে মিষ্টি আর গোল্ডেন বাসন্তী হলুদের মধ্যে। যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, বা আমাদের দোকানে আসতে চাইলে দোকানেও আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, বান্টি আদর্শ বাজার, হাজির নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি বাজার। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। আর সবাই আমাদের পেজটাকে ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। কালার কিন্তু অনেক সুন্দর, রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। আর সবাই আমাদের থেকে এগুলো একদম পাইকারি নিতে পারবেন, ঠিক আছে? পাইকারি, সরাসরি পাইকারি নিতে পারবেন। চাইলে আমাদের দোকানে এসেও নিতে পারবেন, সমস্যা নাই। এগুলোর কালার আছে হিউজ পরিমাণ। এগুলো আপনার সিঙ্গেল সিঙ্গেল এখানে দিতেছি, কিন্তু হিউজ পরিমাণ কালার আছে। আপনাদের অল্প কিছু ড্রেস খুলে দেখানোর চেষ্টা করতেছি। আর যারা পাইকারি নিতে চান আমাদের থেকে অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসবেন। দোকানে আসলেও সমস্যা নেই, একদম রিজনেবল প্রাইজের মধ্যে। প্রাইসটা থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, একদম কম রেটের মধ্যে। কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো মানের, দেখতে পাচ্ছেন। ওড়নাটা অনেক সুন্দর, কাজগুলো একদম পিটানো কাজের মধ্যে। দেখি হাতে পাইলে বুঝতে পারবেন কাজগুলো কীরকম আর কাপড় কোয়ালিটিটা কীরকম হবে, একদম সফট ফিনিশিং এর মধ্যে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর কালার। ওড়নাটা দেখো, ওড়নাগুলো অনেক সুন্দর হবে।
যারা আমাদের থেকে পাইকারি নিতে চান অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে আমাদের দোকানে আইসাও নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আরেকটা ড্রেস, অন্যটা। আর আমাদের দোকান কিন্তু বান্টি বাজারের মধ্যে সব থেকে বড় শোরুম, যে কাউকে বললে দেখাই দিবে বান্টি বাজার Hasib পারফেক্ট ফ্যাশন। অনেক কোয়ালিটি আছে আমাদের এখানে, দেখতে পারবেন হিউজ পরিমাণ কোয়ালিটি আপনারা নিতে পারবেন আমাদের এখান থেকে, ঠিক আছে? অনেক কোয়ালিটি আছে, আপনাদের মাঝে অনেক ভিডিও নিয়ে আসবো, সমস্যা নাই। এই যে এগুলো আছে জায়নামাজ, কাউকে গিফট করতে চাইলে জায়নামাজ গিফট করতে পারবেন। কালামকারি অনেক, সান কটন, জমজম, জয়পুরি, রেশমি কটন, মালহার, ডিজিটাল প্রিন্ট, প্রিয়তমা ডিজিটাল, মার্শাল বুরিং, অনেক কোয়ালিটি আছে, নিতে পারবেন আপনারা। অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই ভিডিওটা এ পর্যন্তই, সবাইকে বিদায়, আসসালামু আলাইকুম।